আমার আম্মাই কয় যে মেকআপ করস না করস না, যেদিন করস মানজামারি করস। তো এই বৈশাখে আমি কেমনে সাজুগুজু করছি এটাই আর জানাগো লগে শেয়ার করবো একটু। মেকআপ ভিডিও অনেক দিন দিই না, যে বহুত দিন ধরে একটু ধৈর্য গুলাইলো, ওই ভাবলাম যে একটু মেকআপ ভিডিও করি লই। তো আমি প্রথমে যেটা করছি এটা হচ্ছে ময়শ্চারাইজার লাগাই লইছি, এরপরে হইছে যেন কি একটু চোখের নিচে কনসিলার লাগাই লই, আর আমি হচ্ছে মিন্টের কনসিলারটা ইউজ করি। এর এরপরে ছোট্ট একটা ব্রাশ দিয়ে হচ্ছে সেট করি লই। এর তো আমি হচ্ছে কোনো ফাউন্ডেশনে যে ইউজ করতাম না, যেহেতু অনেক অনেক বেশি গরম পড়ে, মানে অতিরিক্ত তাপমাত্রা, তো এই লেভেলে আমি হচ্ছে কনসিলার দিয়ে আর বেস মেকআপটা সারিয়ে লাইয়ের। তো এরপরে বড় আদি হইছে যেন কি এটা কি নাম ভুলে গেছি, এটা দিয়ে সেট করে লইলাম। এরপরে হইছে যেন কি ফেস পাউডার, তো আমি ম্যাকের ফেস পাউডার লইছি, জান আর কত দামি আর আর বাতি যে ভাঙ্গি দুই হল্লা করে থুই রেখেছে, কেচ্চা দুঃখ লাগে সাই কি কইতাম হিতিরে। তো এরপরে যে আমি হইছে যেন কি একটা ব্রাশ দিয়ে এগুলা সেট করার চেষ্টা করছি, কিন্তু বেশি সুবিধার মনে হয় না। আমি হচ্ছে অনগা একটা ইয়া দিয়ে স্পঞ্জ না স্পাঞ্জ যেটা হোক এটা দিয়ে হচ্ছে একটু পাউডার সেট করে লইছি। এরপরে আমি অনগা চোখটা সাজামু, খুব বেশি আমি বালা পারি না, তারপরেও যেটা পারি এটা একটু চেষ্টা করি এর আর কি। তো আমি হচ্ছে একবারে ডার্ক ম্যাজেন্টা যেটা, এটা হচ্ছে আর আইলেড আইলিডে লাগাই লই এর। তো একটা ও সরি, আমি প্রথমে ব্রাউনিশ একটা শেড লাগাইছি, তারপরে হচ্ছে ডার্ক ম্যাজেন্টা যেটা, এটা আর আইলিডে লাগাইছি। তো এই যে এক চোখে লাগাইছি, এরপরে দেখেন যে দ্বিতীয় চোখে লাগাই লাইয়ের। তো আর কাছে ইদানিং হচ্ছে যে এই ধরনের মানে পার্পেল টাইপের ডার্ক ম্যাজেন্টা টাইপের ইয়েগুলা চোখের মধ্যে লাগাইতে ভাল লাগে। লাগানো হয়ে গেছে। আমি হচ্ছে বড় ব্রাশ দিয়ে অতিরিক্ত পাউডার মানে যেগুন চোখের নিচে আশেপাশে পড়ছে এগুন ঝাড়ি ঝুড়ি ফালাই দিয়ে। তো এরপরে এখন আমি এর মাঝখানে হচ্ছে যেন কি একটা শিমারি ভায়োলেট কালার বা পার্পল কালারের একটা ইয়ে দিয়ে শেড দিয়ে, মানে ওইটা থেকে এটা একটু হালকা আর কি লাইট কালার, এই দেখেন এরকম হয়েছে দেখতে। তো এরপরে আমি আবার আউটার কর্নার যেটা, এটাতে আবার আগের ডার্কটা আর একটু দিল এর। চোখের মেকআপ করণটা বহুত একটা টাফ ব্যাপার, তো যেহেতু আমরা কোনো মেকআপ আর্টিস্ট না, আন্ডারলে আরো বেশি টাফ। তো ওই আর মাঝে মাঝে ইচ্ছা করে যে মানে নিজের লাই বলি একটা মেকআপ কোর্স করি, মানে বেসিক যে জিনিসটা এই জিনিসটার একটা মেকআপ কোর্স একদিনের হইলেও করি। তো এই যে আমি ম্যাকের ফাউন্ডেশন লইছিলাম, কিন্তু না এটা ইউজ করতাম না। এরপরে আবারও একটু ফেস পাউডার দিয়ে হইছে যেন কি সেট করি দিয়ে। তো এরপরে উপরেও চোখের উপরেও একটু সেট করি দিমু। এখন আমি হচ্ছে আইব্রাউজ করমু। তো আর হইছে যে কি স্পুলাটাও পাইয়েন না, পমেড ইয়েটাও পাইয়েন না, তো আয়ন পেন্সিল দিয়ে ট্রাই করি, পেন্সিল দিয়ে এরপরে হচ্ছে ব্রাশ দিয়ে সেট করি লই লইছি। তো এরপরে এখন যেটা করবো এটা হচ্ছে চোখের মধ্যে, চোখের মধ্যে না চোখের নিচে একটু কাজল লাগামু। কাজল হইলো আমার ম্যান্ডেটরি, কাজল ছাড়া আমার চলেই না। আমার চোখটা একটু ছোট ছোট, সেজন্য আমি একটু আউটার কর্নার টানি টানি হচ্ছে কাজল লাগাই দিলাম। এই জিনিসটা আমার খুবই ফেভারিট একটা জিনিস। এরপরে আমি লাগাবো হচ্ছে ম্যাকের আইলাইনারটা। তো ওই এটা হচ্ছে মেকআপের সবচেয়ে কঠিন এবং ধৈর্যশীল কাজ। তো আমি হারিনু ছোট মানে ক্যামেরার দিকে তাকাই লাগাইতাম মিলে বলি বড় আয়নাতে লাগাই লইছি ইসান, মানে দুই চোখ সমান হইছে না কইতে হয় না, মানে দরকার হইলে শেখ হাসিনা খালেদা জিয়া মিলে যাব, কিন্তু আইলানা কোনো সময় মানে মিলতো না দুই চোখ, তো কিছু করার নাই। এরপরে আমি ববের মাস্কারাটা লাগাই লইয়ের, মাস্কারা লাগান তো আরো যুদ্ধ আমার কাছে মনে হয় যে আইলানা ইদানিং মানে আয়ত্ত চলিয়েছে, কিন্তু মাস্কারাটা লাগাইতাম গেলে চোখে পিলপিল পিলপিল ঝিলঝিল ঝিলঝিল করে। আবারও আমি বড় আয়না দিয়ে সাহায্যে মাস্কারাও লাগাই লইছি। এখন হইছে ব্লাশ বা ব্লাশন লাগানোর ব্লাশন হইলো যে আমি টেকনিকের মেগা গ্লো এর ব্লাশনটা ইউজ করি।
খেলা।
তো ব্লাশনের আগে আমি একটু হালকা কন্ট্যুরিং করি লই, যেহেতু আর মুখ এমনি চাপা ভাঙ্গা, তো এটা আনলে বলে আর কন্ট্যুরিং খুব একটা দরকার হয় না, তারপরেও মানে মুখ বেশি ফ্লাফি ফ্লাফি লাগবে, এটা একটা কন্ট্রাস্ট দিতে হইলে একটু হালকা করং লাগে। তো আমি একটু ব্রাউনিশ একটা শেড দিয়ে একটু কন্ট্রোল করি লই। এর পিছন দিয়ে সানার বাতিজি আই গেছে, ইতি হইছে যেন কি আমার মেকআপের লই শুরু করছে, মানে যত রকমের যত কারসাজি আছে সব পিছন দিয়ে করার ভিডিও বলে আমি ইতিরে কিছু কইতাম হারিয়ে নেই, সুযোগ ইতি কাজে লাগাইছে। এরপরে হইছে ব্লাশন দিয়ে লমু। তো এই আমি হইছে একটু পিচ টাইপের ইয়াটা দিই, ব্লাশনটা দিই, কারণ পিঙ্কটা আর কাছে মনে হয় যে আরে বেশি শুট করে না, তো হিললে বলি এই পিচটাই দিই। তবে ব্লাশনের ব্যাপারে আমি হচ্ছে যেন কি একটু ইয়া, আমি খুব একটা ব্লাশন লাগাইতে পছন্দ করি না, কিনলে জানি না, কিন্তু ইদানিং ব্লাশন একেবারে গোলাপি গোলাপি করে দেওয়ার ট্রেন্ড। আর ব্লাশন জিনিসটা আমি অ্যাপ্লাই করতে আমার কাছে কনফিউজিং লাগে যে ইয়ান দিয়ে লাগাইলে ভালো লাগবো না হিন্দি লাগাইলে ভালো লাগবো, কানের সাইডে লাগামু না একদম নাকের কাছে লাগামু, মানে কোন সাইডে লাগাইলে ভালো লাগবো, এটা নিয়ে আমি খুব একটা কনফিউশনে পড়ি। যদি আসলে অভিজ্ঞ কেউ দেখি থাকেন তাহলে আমারে যদি একটু সাজেস্ট করতে পারেন যে আমার মুখের শেপ অনুযায়ী কোন সাইডে ব্লাশন লাগাইলে ভালো লাগবো। এরপরে আমি একটু ফাইনাল লুকটা দেখাই দিলাম। তারপরে এখন হচ্ছে লিপস্টিক লাগানোর পালা। তো লিপস্টিক আমি প্রথমে একটা পিঙ্ক কালার মানে লাইট পিঙ্ক লাগাই লইলাম, কারণ আমি বার্গেন্ডি লাগাবো, বার্গেন্ডিটা বেশি ডিপ, সেজন্য হচ্ছে আমি প্রথমে পিঙ্কিশ একটা শেড লাগাই লইছি। এরপর বার্গেন্ডিটা লাগাইয়ে আমি হচ্ছে বিউটি গ্লেজডের লিপ লাইনার সরি লিপস্টিকটা লাগাইছি। এই যে দেখেন অনগা একটা সুন্দর সুন্দর কিউট কিউট একটা শেড আইছে না, মানে কেচ্ছা লাগে অবশ্যই কমেন্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর হইছে যেন কি এরপরে আমি আমার ওড়না যেটা পরমু সেটা লই লইছি, চন্ডি একটা পিঙ্ক কালারের ওড়না, যেহেতু পিঙ্ক পরছি তো আমি একটা পিঙ্ক ভাইব দিমু আজকে। এরপরে আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগাই লইছি কানের মধ্যে, নিচে সুন্দর সুন্দর কিউটি কিউটি দুইটা তিনটা রোজ আছে আর উপরে ফ্লাওয়ার। এটা লইছিলাম আমি ফেনীর একটা গ্রুপ টিএস ফেন্সি সানজিদা প্রোস থেকে, তো এই খুব সুন্দর করে বানাই দিছে আপুটায়। দেখেন আমার ফাইনাল লুক হইলো এটা, আমার কেচ্ছা লাগের, আপনারা কমেন্ট করবেন। তো রেডি সাজুগুজ, আর হাতে দুইটা আংটিও লাগাই লইছি। আর চিন্তা করলাম যে না দুইটা চুড়িও লাগাইলই, যদিও হাতাটা ফুল হাতা মানে হাতটা পুরো ঢাকি যায়, তারপরও লাগাই দেখি কেমন লাগে। তো আমি হচ্ছে যেন কি এই গাজরা চুড়িগুলো লাগাই লইলাম, এগুলো আমি অবশ্য আগেও ইউজ করছি, আপনারা দেখছেন। সাজুগুজু করে আমি এখন চলে গেলাম আমার ছাদ ল্যান্ডে। মানে হচ্ছে যেন কি আমি চিন্তা করছিলাম যে ফেনীতে একটু যে যে মেলাগুলা আয়োজন হয়েছে সেই জায়গায় যাব, সেজন্যই মূলত রেডি হওয়া। কিন্তু তাপের তাপদাহ দেখি আমার মানে সাহসে কুলাই নাই যে আমি আর বাইরে এই গরমের মধ্যে, সেজন্য আমার ছাদ ল্যান্ডই ভরসা। এক ভাই কয়দিন আগে একটা ভিডিওতে কইছিল হে ঘুরতে গেছি ঈদের সময় বারান্দা ল্যান্ডে, আমি হচ্ছে আর ছাদ ল্যান্ডে ঘুরতাম গেছি। তো সাথে আর বাতিজি গেছে, খুবই ডিস্টার্ব মানে ডিস্টার্ব করে, হিতির ভিডিওতে লইতাম, তো একটু ক্লিপস হিতিরও রাখলাম আর কি। এরপরে আমরা কিছু রিলস টিলস বানাইছি, এটা লাইক ক্লিপস লইছি, ঘোরাঘুরি করছি, অনেকক্ষণের জন্য অনেকগুলা ছবি উঠেছি। এই তো এটাই আমার বৈশাখের লুক, কেমন লাগছে জানাইবেন।